আসসালামু আলাইকুম, আমি লুনা Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। আমার পাশে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের সকালবেলা আপনাদের সাথে শেয়ার করে নিলাম আমার এই গোলাপ গাছটি। দেখেন বন্ধুরা, অনেক দিন পর আমার এই গাছটিতে একটি ফুল ফুটেছিল। আমি ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়নি। যখন গোলাপটা কিছু কিছু ঝরে গেছে তার পাপড়িগুলো, তখনই মনে পড়লো আপনাদের কথা। তো যাই হোক, একটু শেয়ার করে নিয়েছি। তারপর কিন্তু বন্ধুরা বারান্দা থেকে আমি গিয়ে আমার নাস্তাটা, সকালবেলার নাস্তাটা আমরা করে নিয়েছি, মানে আমি নাস্তা তৈরি করেছি, তারপর চাটা আমরা সবাই খেয়ে নিয়েছি। সকালের নাস্তার আয়োজনটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের জন্য আমি কিছু রান্নার আয়োজন করেছি। এই রেসিপিগুলা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আসলে কিভাবে কি শেয়ার করছি আমি নিজেও ঠিক বুঝতে পারছি না। আর সত্যি বলতে বন্ধুরা, আপনাদেরকে ভিডিও দিতে মন চায় তাই দেই, কিন্তু আমার লাইফটা তো অনেক সিম্পল একটা লাইফ। তো সাধারণভাবেই আমি আমার রান্নাগুলা, যে রান্নাগুলো আমি করি সেগুলোই মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমি বরবটি, পেঁপে, তারপর এখানে আছে আলু, দেখেছেন, এগুলা কেটে নিয়েছিলাম, পানিতে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে নেব, তারপর ওইটা দিয়ে একটা সবজি করব। এর সাথে কিন্তু আমি মসুরি ডাল এড করেছি, মানে এড করব, আপনারা দেখবেন সবাই। তো সবাইকে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে আমি সাথেই থাকার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন বন্ধুরা। বন্ধুরা, আমার রান্নার সাথে সাথে আপনাদের সাথে কয়েকটা কথা বলে নেই। আমরা তো সবাই যারা ইউটিউবে আছি অনেক কথা বলি, তো আমিও তো তার ব্যতিক্রম কিছুই না। আমিও মাঝে মধ্যে আপনাদের সাথে অনেক ধরনের গল্প করি, দেখেছেন তো নিশ্চয়ই। তো এখন বলছি, আমার ভিডিওতে দেখছেন অনেক বেশি কম ভিউজ হচ্ছে। যারা ইউটিউবার আপুরা আছেন সবাই দেখেন নিশ্চয়ই। অনেকেরই এরকম হয়, শুধু যে আমার তা না, তবে কারো আছে ভাগ্যটা অনেক ভালো, তো তাদের বিষয় আলাদা, এটা অলৌকিকভাবে হয়ে যায়। পরিশ্রমের জন্য যে হয় সেটা কিন্তু আদৌ না। আমি দেখেছি অসংখ্যবার অনেকের ভিডিও, অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিওটা, কিন্তু ভিউজের পরিমাণ খুবই কম এবং আমার থেকে অনেক বেশি আগেও তারা এসেছেন ইউটিউবে।
এই প্ল্যাটফর্মে অনেক কষ্ট করছেন, কেউ কি করে একদম স্তব্ধ হয়ে থেমে গেছেন, বন্ধ করে দিয়েছেন ওনার চ্যানেলটা। এরকম দুঃখজনক ঘটনা ইউটিউবে সচরাচর আমি দেখে থাকি এবং দেখেছিও। তো আমারও হয়তো এরকম হতে পারে, তবে অনেক মানুষ আছে যারা ইউটিউবে কাজ করছেন না, তারা কিন্তু জানেন না। যারা ইউটিউবে আছেন তারা কিন্তু মোটামুটি এই বিষয়টা জানেন, আমার থেকে অনেক বেশিও জানেন, এটাও আমি জানি। তো যাই হোক, আমার অল্প জ্ঞানে আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই যে দেখেন, আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছিলাম সেই রান্নাটা, রেসিপিটা এখন করব। কিভাবে করি আপনারা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে একবার ট্রাই করে বাসায় খেয়ে দেখতে পারেন। তো আমাদের আসলে সবার থেকেই কিছু না কিছু শেখার আছে, হয়তো আমার থেকেও এক দুইজনের কিছু একটা জানার বা নতুন কিছু শেখার থাকতে পারে, এই কারণেই শেয়ারটা করা। তো বন্ধুরা, আবার আগের কথায় ফিরে আসছি। তো অনেকে মনে করেন, পরিচিত কিছু কিছু মানুষ আছেন, অনেক পরিচিত মানুষ আগের বা এখনকার, তারা মনে করেন ইউটিউবে যারা সফলতা পায় তারা আসলে ভালো কাজ করে, আর যারা পায় না তারা কাজগুলা ভালো করতে পারছে না ইউটিউবে, এই প্ল্যাটফর্মে তারা টিকে থাকার যোগ্য নয়। সে কারণে হয়তো ভিডিওতে ভিউজ কম বা তারা এখনও সফলতার মুখ দেখছেন না। আসলে একদম ভুল কথা বন্ধুরা। যদি এমন কেউ থেকে থাকেন যারা জানেন না, ইউটিউব আসলে এরকম না। ইউটিউবে শুধু একমাত্র দেখলাম যে পরিশ্রম করে সবসময় সফলতা পাওয়া যায় না, তবে টিকে থাকার জন্য দীর্ঘদিন যদি কেউ কবে ইনকাম করব, কবে ইউটিউবে সফলতা পাবো, এই চিন্তা যদি মাথা থেকে ঝেড়ে ফেলে নিয়মিত প্রতিদিন ভিডিও দিতে থাকেন, হয়তো একদিন সফলতা অবশ্যই আসবে, আর সফলতার মুখ ওই মানুষটা অবশ্যই দেখতে পাবেন। তো যাই হোক, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমার ভিডিও আসলে ভালো হয় না, এটা ঠিক আছে, কিন্তু আমার থেকেও খারাপ ভিডিও দিচ্ছেন, মানে ভিডিওর মধ্যে কোনো মানে নেই, কিছু নেই, এরকম অনেক ভিডিও আমি দেখি। আমি এই কথাটা কিন্তু আরও অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি বোঝানোর জন্য, যারা জানেন না তাদের জন্য শুধু। তবে আমি কাউকে ছোট করে কিছু বলছি না বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না। এর ফাঁকে একটু ব্রেক নিচ্ছি। এখানে হচ্ছে একটি নাস্তা, আমার আম্মু কিন্তু এই নাস্তাটা বানাচ্ছেন। আমার আম্মু বাসায় এসেছিলেন, তো আমি আমার আম্মুকে ক্যামেরা বন্দি করার জন্য আসলে এই দৃশ্যটা স্মৃতি হিসেবে রেখে দিলাম, আপনাদের সাথে শেয়ারও করে নিলাম, হয়তো আপনাদের ভালো লাগবে। তো আমি সব কিছু আয়োজন করেছি আর আম্মু হাত দিয়ে এই পিঠাটা বানিয়েছে। এটার মধ্যে কলা, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, তারপর চিনি, এইসব কিছু দিয়ে, কলা, গুঁড়ো দুধ, চিনি এগুলো দিয়ে আম্মু একটা আমরা যে রুটি বেলার জন্য একটা কাই তৈরি করি সেরকমই করেছে। তারপর হাত দিয়ে দেখেছেন উনি পিঠার আকার বানিয়ে নিয়েছেন এবং একটি জালির উপরে এই সাজটা করেছেন উনি হাতের সাহায্যে আর কি। তো যাই হোক বন্ধুরা, এরপর পিঠাটা ভেজে নিয়েছি আমি, দেখেছেন। এখন একটি প্লেটে আপনাদের সাথে উপস্থাপন করলাম।
তো বন্ধুরা, আসলে আর কিছু বলবো না, আমি আমার কথা এলোমেলো হয়ে আসছে, মন মানসিকতাটা আসলে ভালো না। সন্ধ্যার চাও এখন খেয়ে নিচ্ছি, সেটাও আপনারা দেখেন। তবে দোয়া করবেন, আর কেউ নিরাশ হবেন না। একদিন হয়তো সবাই সফলতার মুখ দেখতেও পারেন, যদি ভাগ্যে থাকে তাহলে। তো বন্ধুরা, আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে যদি আমি সুস্থ থাকি। আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। যারা এতক্ষণ আমার পাশে আমির সাথে ছিলেন, কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটি লাইক দিয়ে দেবেন যদি না দিয়ে থাকেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকেন সবার ফ্যামিলি নিয়ে। ইনশাআল্লাহ আমি আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।